হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? অনেকে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির belt condom খুঁজছিলেন, তাদের জন্য আমরা আজকে এই প্রোডাক্টটি নিয়ে আসছি। এটি হচ্ছে অরিজিনাল ইয়নম্যান সিরিজের অরিজিনাল belt condom. আপনারা দেখতে পাচ্ছেন ইনটেক বক্স সহকারে রয়েছে, অরিজিনাল প্যাকেজিং আপনারা এভাবেই পাবেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি সিলটি আগেই খুলে রাখছি। শুরুতেই আপনাদের প্রোডাক্টটি দেখিয়ে দিচ্ছি, আপনাদের প্রোডাক্টটা কেমন হবে, প্রোডাক্টের কোয়ালিটিটা। এটি এটি হচ্ছে কন্ডমটি, দেখতে পাচ্ছেন মূল প্রোডাক্টটি হচ্ছে এটি, একটু সাদা কালারের মধ্যে রয়েছে এবং ইনটেক রয়েছে প্রোডাক্টটি। দেখতে পাচ্ছেন এর মাথাটি একেবারেই নরম, খুবই সফট, খুবই নরম এই প্রোডাক্টটি এবং ভিতরে যথেষ্ট জায়গা রয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মূল প্রোডাক্টটি, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এবং ভিতরে যথেষ্ট জায়গা রয়েছে। দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই উন্নত মানের, একটু সাদা কালারের মধ্যে রয়েছে। যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। এটির সাথে এই বেল্টটি পাবেন আপনারা ইনটেক অবস্থায়। দেখতে পাচ্ছেন বেল্টটি এভাবে থাকবে আলাদা একটি বক্সের মধ্যে। এই যে বেল্টটি, আপনারা বেল্টটি কীভাবে ব্যবহার করতে হয় সেটি আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা দেখিয়ে দিব আসলে বেল্টগুলো কীভাবে ব্যবহার করতে হয়। সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ভিউয়ার্স, আজকের মধ্যে পর্যন্তই। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।